আগামী 13 ও 14ই ডিসেম্বর দুদিন ব্যাপী স্পোর্টস কমপ্লেক্স মাঠে অভ্যুদয় ইউথ ক্লাবের উদ্যোগে এবং একল অভিযানের পরিচালনায় তৃতীয় বার্ষিক রাজ্য স্তরের খেলার আসর বসছে জলপাইগুড়িতে। আজ এ বিষয়ে আয়োজক সংগঠনের তরফে একটি সাংবাদিক বৈঠক করা হয় জলপাইগুড়ি প্রেস ক্লাবে। উপস্থিত ছিলেন হিরণময় মাহাতো, পার্থ বিশ্বাস, সুজিত কান্তি পাল, রাজেশ আগরওয়াল, জয়ন্ত কর প্রমুখ। একল অভিযান এই সংগঠনের পক্ষ থেকে তৃতীয় বার্ষিক রাজস্তরীয় খেলকুদের আয়োজন হচ্ছে বলে জানান সংগঠনের অন্যতম সদস্য হিরণময় মাহাতো। তিনি বলেন, খেলা উপলক্ষে আগামীকাল শোভাযাত্রা বের হবে। শহরের মিলন সংঘ থেকে বেগুনটারি থানা মোড় হয়ে দিনবাজার হয়ে ফের মিলন সংঘে গিয়ে শোভাযাত্রাটি শেষ হবে। এই খেলায় রাজ্যের 15টি জেলার প্রত্যন্ত গ্রামের, বিশেষত আদিবাসী এবং পিছিয়ে পড়া জনজাতির অনূর্ধ্ব 16 বছরের প্রায় 500 জন ছাত্রছাত্রীরা অংশ নেবে। জলপাইগুড়ি স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডে 100, 200, 400 রাজ্যস্তরীয় খেলায় ছেলেমেয়েরা অংশ নেবে। গ্রামীণ এলাকায় এই স্কুল চলছে বলে আয়োজক সংগঠনের তরফে জানানো হয়েছে।
জলপাইগুড়িতে আমাদের অভ্যুদয় ইউথ ক্লাব একল অভিযানের একটি অঙ্গ, আর সেইটাতে খেলকুদ সমারোহ কার্যক্রম হচ্ছে 12, 13, 14 ডিসেম্বর। 12 তারিখে বর্ণাঢ্য শোভাযাত্রা আছে এবং 13 তারিখ সকাল 10টায় উদ্বোধন আছে এবং 14 তারিখে বিকেল 1টায়, অর্থাৎ দুপুর 1টাতে তার সমাপন আছে। উদ্বোধনে আমাদের এসএসবি আইজি উনি প্রধান অতিথি আছেন, মুখ্য অতিথি আছেন রামঅবতার বেরেলিয়া এবং নটবর বং, রামঅবতার বেরেলিয়া শিলিগুড়ি থেকে এবং নটবর বং কলকাতা থেকে। আর তাছাড়াও থাকছেন ডক্টর আর কে আগরওয়াল আর আমাদের রাষ্ট্রীয় প্রভারী একল অভিযানের মাননীয় মাধবেন্দ্রজি সিং উপস্থিত থাকবেন।
কতজন বাচ্চা এখানে পার্টিসিপেট করবে?
500 বাচ্চা পার্টিসিপেট করবেন।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।